আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের দুইজন গেস্ট আসছে। তারা খুবই অন্যমনা মানুষ, সমাজসেবী এবং ব্যবসায়ী মানুষ। আগলারই তারা, আগলা নবাবগঞ্জ, ঢাকা।
আগলার সন্তান।
তো আমি আর কথা বলবো না, তাদের মুখ থেকে তাদের পরিচয়টা শুনবো এবং তারা এই জায়গায় কেন আসছে তাদের মুখ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমি শাহিদা গিয়াস, ঢাকা নবাবগঞ্জ আগলার। আমি গুড মর্নিং অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
মানবাধিকারের
আমি মানবাধিকারের জয়েন্ট সেক্রেটারি, সালিশ বিভাগে আছি। আর আমি একজন গৃহিণী। তো এখানে এসে ভালো লাগলো খুব, দেখলাম মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশন, এখানে যারা প্রবাসী আছেন সবাই এখানে সদস্য হয়েছেন, দেখে আমার খুব ভালো লাগলো। এটা আমিও সাপোর্ট করি। আমার দুই ভাই আছে প্রবাসে, আমি চাইবো তারাও সদস্য হোক। যারা আমাদের নবাবগঞ্জের আছেন প্রবাসী, সবাই এখানে সদস্য হন। সবার জন্য এই শুভ কামনা। ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে এখানে সদস্য হইলে। আপনারাও সদস্য হন, আনন্দ পাবেন, আর আপনাদেরও সুযোগ সুবিধা সম্পূর্ণভাবেই পাবেন।
আন্টি, আপনার কাছে আরেকটা প্রশ্ন করি। আপনি তো একজন অনলাইনে সক্রিয়, সবসময় অনলাইনে আপনি থাকেন, বিজনেসম্যান।
থাকলো সবার জন্য। আমি চাই যারা সদস্য আছেন তারা তো আছেন, আর যারা সদস্য হন নাই তারাও সদস্য হন। এটাই আমার জন্য মানে শুভকামনা, এটাই আমি
মানে কাম্য।
আচ্ছা আচ্ছা, আরেকটা, আপনি তো একজন ব্যবসায়ী, বিজনেসম্যান, আপনার একটা মনে হয় কোম্পানি আছে না, একটা অ্যাসোসিয়েশন আছে, কিছু একটা আছে?
কাম্য করি। আমার গুড মর্নিং অ্যাসোসিয়েশন,
হ্যাঁ, গুড মর্নিং আছে।
আচ্ছা, তো ওইটার সম্বন্ধে যদি কিছু বলতেন আপনাকে দেখি,
আমার গুড মর্নিং অ্যাসোসিয়েশন, যারা আমরা একটু বয়স্ক লোক তাদের নিয়ে আমরা অ্যাসোসিয়েশন করছি, যাদের সময়টা ভালো কাটবে, সুস্থ থাকবে। আমরা যোগা করাই। আমাদের গুড মর্নিং অ্যাসোসিয়েশনের বারোশো সদস্য, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। Good morning association, good morning association botanical garden, আমাদের সভাপতি আব্দুল ওয়াহিদ দুলাল, আর আমাদের সেক্রেটারি হয়েছেন আব্দুল সালাম ভাই, খুবই ভালো মানুষ।
আল্লাহর রহমতে ভালো।
যদি একটু কিছু বলার।
হ্যাঁ, আমি আসছি কবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনের মানবতার সেবায় আমাদের উদ্দেশ্য কার্যকরী কমিটির সাধারণ সদস্যদের উদ্দেশ্য বলি, যারা সমিতিতে আছেন তাদের দিন দিন সাফল্য কামনা করি। আর যারা সদস্য হন নাই অতি অতি তাড়াতাড়ি বা অতি অবলম্বন তারা এই এই সমিতিতে সদস্য হন। সদস্য এই একটা লাভ যে যারা সদস্য হবে তাদের কোনো ক্ষতি হইলে বা কোনো দুর্ঘটনা ঘটলে কিছু হইলে তারা এই সমিতি তরফ থেকে সাহায্য পাবে। এটি একটা মহান একটা উদ্দেশ্য। এই জায়গায় নিঃস্বার্থ কর্মী যারা কাজ করে তাদের কোনো এই জায়গায় বেনিফিট নাই, কিন্তু জনসেবা তারা প্রত্যেক লোক জনসেবা। কেউ লাশ বিদেশে মারা গেল, কানার টাকা পয়সা সমস্যা হয়, এই সমিতি থেকে তাদেরকে টাকা পয়সা সহযোগিতা করে লাশ আইনা দাফনের ব্যবস্থা করে দেয়। খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সমিতি। আমি এদেরকে দিন দিন উন্নতি সাফল্য কামনা করি। আমি গিয়াসউদ্দিন দেওয়ান, গুড মর্নিংয়ের সভাপতি, এই গুড মর্নিংয়ের উপদেষ্টা
মাশাআল্লাহ। তো আপনাদের কথা খুবই ভালো লাগলো আন্টি এবং আঙ্কেল, আপনারা আসছেন, আপনাদের মূল্যবান সময় আমাদের মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশনে দিলেন। তো আসবেন, সবসময় আসবেন, কারণ এটা আপনার এলাকায় অফিসটা। তো আপনারা এটার খোঁজখবর নেবেন, জানি আমরা কখনো ভুল পথে পরিচালিত না হই, কারণ আপনাদের কর্তব্য, কারণ আপনারা একজন সমাজ সেবক এবং আপনারা এলাকার উন্নয়নমূলক কাজে অনেক কাজে আপনারা জড়িত, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের জানি। তো আমাদের ওই মহাকবি কায়কোবাদ প্রবাসী ফাউন্ডেশন সবসময় আপনাদের নজরদারিতে রাখবেন, যেন আমরা কখনো ভুল পথে না চলি। তো অসংখ্য ধন্যবাদ আন্টি শাহিদা দেওয়ান এবং গিয়াসউদ্দিন দেওয়ান।
গিয়াসউদ্দিন দেওয়ান।
তো ভালো থাকবেন, আপনাদের শরীর ওকে,
আপনাকেও অনেক ধন্যবাদ।
কষ্ট করে আমাদের করলেন, আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এই বলে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।